করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে। এই ৫টি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে
এই ৫টি
ভিডিওটি
শুধুমাত্র নিজেরই
লক্ষণ
ভালো লাগলে
সুবিধা হয়, অন্যের
দেখলেই বুঝবেন মানুষ
অবশ্যই লাইক।
উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই ৫টি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই ৫টি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব।
৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব।
৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই ৫টি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না, যেন সবকিছুই তাদের প্রাপ্য বলে মনে করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই ৫টি লক্ষণ দেখলেই বুঝবেন মানুষটা স্বার্থপর। ১. স্বার্থপর মানুষ সবসময় এমন কাজই করে যাতে শুধুমাত্র নিজেরই সুবিধা হয়, অন্যের উপকারে আসা তাদের আগ্রহের বিষয় নয়। ২. তারা তখনই আপনার খোঁজখবর নেয় বা ভালো ব্যবহার করে যখন তাদের কোনো প্রয়োজন পড়ে, নয়তো আপনাকে মনে রাখে না। ৩. নিজের ভুল হলে দায় সহজেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, কিন্তু ভালো কিছু হলে তার কৃতিত্ব একাই নিতে চায়। ৪. আপনার অনুভূতি, কষ্ট বা সমস্যাকে তারা গুরুত্ব দেয় না, বরং এসবকে উপেক্ষা করাই তাদের স্বভাব। ৫. তারা আপনার সময়, শ্রম বা সাহায্যকে তেমন গুরুত্ব দেয় না।